বাচ্চাদের যখন স্কুল বন্ধ থাকে, বাচ্চারা দেখা যাচ্ছে ঘরের জিনিসপত্র বেশি এলোমেলো করে। তাই তো আমি বাচ্চাদেরকে কৌশলে তাদেরকে ব্যস্ত রেখে আমি আমার সংসারের কাজগুলি গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে আমি চলে আসছি আমার রান্না করার জন্য। যেহেতু দুপুরের জন্য রান্না করতে হবে, আমি এখানে এক ছোটো মাছ ভাজি করতেছি, মলা মাছ, এটা পুকুরের মাছ, যেহেতু দিদা নিয়ে আসছে, চিন্তা করলাম রান্না না করে একটু ভাজি করি। ভাজি করলে দেখা যাচ্ছে বাচ্চারাও খেতে পারে, বড়রা খেতে পারে। আর রান্না করলে যেহেতু কাটা মাছ বাচ্চারা খেতে পারে না, শুধু বড়রা খেতে পারে, সেই চিন্তা করে ভাজি করছি যেন উভয়ে খেতে পারে। মাছ ভাজি হয়ে গেছে, তারপরে একটু চিংড়ি শুটকি রান্না করতেছি। আমার মেয়েও পছন্দ করে, আমরাও খেতে পছন্দ করি সেজন্য। আর যেহেতু বাসা আমার ভাইয়ের মেয়ে আছে, ও একটু পছন্দ করে শুটকি, সেই হিসাব করে একটু চিংড়ি শুটকি রান্না করতেছি। আজকে রান্নাটা শুধু ভাজি করব আর ভর্তা করব, যেহেতু সবাই বন্ধের দিন বাসা আছে, ও বাচ্চারাও বলতেছে একটু ভর্তা খাবে, ভাজি খাবে, ভাজির আইটেম করব। আর একটু ডাল করছি সাথে, আর সাথে একটু ডাল করছি, ডালটার ভিডিও করা হয় নাই, যেহেতু বাচ্চারা ভাজির আইটেমের সাথে একটু ঝোল খেতে পছন্দ করে সেজন্য ডাল করছি। আর এটা হচ্ছে বরবটির ভর্তা। ভর্তাটা আমি আসলে হাতে পিষে করতেছি। এই হাতে পিষার তাওয়াটা আমি বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম, সবাই যেহেতু করে দেখি সেজন্য আমার কাছে ভালো লাগছে, সেজন্য আমি নিয়ে করে ট্রাই করলাম। আলহামদুলিল্লাহ পাটায় বসে পিষার চাইতে যে কোনো ভর্তা কিন্তু এই তাওয়ায় করে নেওয়া যায়, ইজিভাবে করা যায়, প্রেশারটাও কম লাগে আর করতেও সহজ হয়, খেতেও কিন্তু অনেক টেস্ট। আমি যেহেতু প্রথমবার খেয়েছি, প্রথমবার করেছি, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ ফ্যামিলি সবাই পছন্দ করছে। যাই হোক, বরবটির ভর্তা করা হয়ে গেছে, পিসা হয়ে গেছে। আমি এটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে একটা ডিশে নিয়ে নিচ্ছি। আপনারা যারা এভাবে হাতে পিষে ভর্তা করে খান তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে খেতে কেমন লাগে। আমার কাছে কিন্তু প্রথমবার খেয়েছি যেহেতু অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ কালারটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তারপরে একটু থানকুনি পাতা সালাদ করে নিচ্ছি। এই থানকুনি পাতা সালাদটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, গরমের জন্য কিন্তু এটা পেটের জন্য খুবই উপকারী খাবার। আলহামদুলিল্লাহ আমার রান্নার আইটেম শেষ, পাশে ভাতটাও করে নিয়েছি। আর আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে ভাতটা খেয়েছি, এত মজার ছিল। মাছ মাংস ছাড়াই কিন্তু এই সবজি দিয়ে ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। তারপরে চলে আসছে বাচ্চারা কি করতেছে দেখতেছি। বলছিলাম না বাচ্চারা বাসায় যখন থাকে তখন অনেক ডিস্টার্ব করে, আমাকে কাজ করতে দেয় না, আমার ঘরের জিনিসপত্র এলোমেলো করে। তখন চিন্তা করলাম বাচ্চারা যেটা করতে পছন্দ করে ওদেরকে ওইটা করতে বসে দেই, তাহলে দেখা যাচ্ছে আমাকে আর ডিস্টার্ব করবে না, ওরাও ওইটা নিয়ে ব্যস্ত থাকবে। আমার ভাইয়ের মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আর্ট জানে। আমার ভাইয়ের মেয়েকে বললাম তুমি আর্ট করো, আরিয়াকে বললাম তুমি ভিডিও করো, আরহানকে বললাম যে তুমি ওদেরকে সহযোগিতা করো। ওরা তিনজনে এটা করতে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি যেহেতু রান্না করতেছি ফাঁকে ফাঁকে দেখতেছিলাম ওরা কি করতেছে, আর ওদেরকে উৎসাহ দিচ্ছিলাম তোমরা সুন্দর করে করো, অনেক সুন্দর হচ্ছে। আলহামদুলিল্লাহ এই আর্টটা অনেকটাই একদম যেটা দেখে ওরা করতেছে ওইরকমই হয়েছে। ওরা ইউটিউব দেখে একটু চার্জ দিয়ে দেখে সিনারিটা করছে। আপনারা অবশ্যই কমেন্টে একটু জানাবেন যে আপনাদের কাছে কেমন হয়েছে। আমার ভাইয়ের মেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর্ট জানে। আমিও আসলে ছোটোবেলা থেকে এইসব কাজ করতে খুবই ভালোবাসতাম এবং করতে পছন্দ করতাম। আমার ভাইয়ের মেয়েটা আমার মতো হয়েছে। ও দেখি যেটা দেখে যেটা করতে পছন্দ করে সেম ওইটা করে এবং কি সেম ওইভাবে হয়। আলহামদুলিল্লাহ অনেকটাই যেটা দেখে করেছে ওটার মতো হয়েছে। আমরা বাচ্চাদেরকে আসলে কত কিছুই ওদের ঘাড়ে চাপিয়ে দেই, বলি যে ভালো পড়ালেখা করতে হবে, শুধু পড়ালেখা ছাড়া কিছু করতে পারবে না। আসলে এটা আমাদের গার্ডিয়ানের ভুল। বাচ্চারা যেটা করতে পছন্দ করে ওদেরকে যদি ওইটা দেওয়া হয় ওরা দেখবেন অনেক সুন্দর করে করে এবং কি ওইটা অনেক আসলে ভালো হয়। শুধু পড়ালেখা দিয়ে যে ভালো করবে সেটা না, ওরা যেটা করতে পারে ওইটা দিয়েও কিন্তু ওরা এগিয়ে যেতে পারে। এই জন্য আমি সবাইকে উৎসাহ দিই, তোমরা যেটা করতে পছন্দ করো ওইটা মনোযোগ দিয়ে করো, যেন ওইটা নিয়ে তোমরা ভবিষ্যতে কিছু করতে পারো। এই ছিল ওদের সুন্দর আর্ট, আমার রান্নার মুহূর্ত।
আমার রান্না শেষ, আর শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ। বিকালবেলা যেহেতু হয়ে গেছে, ওরা অনেক পরিশ্রম করছে, চিন্তা করলাম যে ওদের যেহেতু বাসা আছে ওদের জন্য একটু নাস্তা রেডি করি। ওই বাচ্চারা যেটা পছন্দ করে ওদের জন্য একটু নুডলস করে দিলাম, আর হচ্ছে আমি একটু জুস করে নিলাম। এটা হচ্ছে ওয়াটারমেলন জুস। যেহেতু প্রচুর গরম পড়তেছে, গরমের জন্য খুবই উপকারী একটি খাবার। এই ছিল বাচ্চাদেরকে কৌশলে টেকনিক করে তাদেরকে ব্যস্ত রাখার একটা আমার নিনজা টেকনিক। কেমন লাগছে অবশ্যই জানাবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।